আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভাজবো হলো ইলিশ মাছ। ইলিশ মাছ কাইটা কুইটা লবণ মরিচ হলুদ দিয়া মাখায় নিছি। এখন ভেজে নিব। ভাইজা এটার ভিতরে আবার পেঁয়াজ ভাজা দিব। শুধু ভাজা করবো, পাক করবো না। দেখ, এখন সরষের তেল দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিব। হয়ে গেছে, এখন এর সাথে পেঁয়াজ দিয়ে দিব। মাছটা একটু পরে দিব পেঁয়াজের সাথে। কাঁচামরিচ দিয়ে দিব, গোটা দিয়ে দিব। এখন পেঁয়াজটা ভেজে নিব, ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয় নাই, আর একটু ভাজবো। হয়ে গেছে, এখন উঠে নিব।
আমাদের ইলিশ মাছ ভাজা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।